আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে সিলেট এসেছি। এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। আজকে এখানে বেশ কিছু সময় আমরা কাটাবো, আর আশেপাশে যে ভিডিওগুলো আছে, যে দৃশ্যগুলো আছে, একটু ভিডিও করার চেষ্টা করব। আশা করছি আপনারা সবাই সাথেই থাকবেন এবং বিষয়গুলো উপভোগ করবেন। আশা করছি ভালো লাগবে। তো আমরা এখন এই মুহূর্তে বাসে থেকে নেমেছি সবাই। এখানে সবাই ট্যুরে এসেছি, ফ্যামিলি ট্যুর ছিল এটা মাদ্রাসার পক্ষ থেকে, আল হিকমা ক্যাডেট মাদ্রাসা বুটগড়ের পক্ষ থেকে একটি ফ্যামিলি ট্যুর ছিল, যেখানে আমরা যে বা যারা অংশগ্রহণ করেছি সবাই এখানে এসেছি 16 জুলাই 2025। তো এক এক করে আমরা হচ্ছে এখানে গাড়ি থেকে নেমে আসলাম। সাইডে আমাদের গাড়িটা পার্কিং করা আছে। তো আসার পরে হচ্ছে যে কোনো বিচের পাড়ে আপনারা দেখতে পারবেন এই ধরনের ছোটোখাটো খাবারের দোকান। তো বেশ ভালোই লাগে এই সময় মতো, আসলে কোনো কিছু না খেলে ভালো লাগে না। সো এগুলো প্রয়োজন সব জায়গায়ই। তো আমরা এখন হচ্ছে নৌকা করে এই পাশ থেকে ওই পাশে যাব। এখন আমরা হচ্ছে দুইটা নৌকা ভাড়া নিয়েছি। একটায় আমরা এখানে এটাতে কয়েকজন উঠেছি, আর যেটা দেখা যাচ্ছে দূরে আসতেছে ওটার মধ্যে আরো কয়েকজন রয়েছে। তো সবাই মিলে আমরা হচ্ছে নদীর ওই পারে যাচ্ছি। তো সাথেই থাকবেন, দেখতে থাকুন। চারিদিকের পরিবেশটা আসলে সত্যি প্রশংসনীয়। সামনের দিকে তাকালে মনে হয় মেঘগুলো নিচে নেমে এসেছে, আর একটু সামনে গেলে ধরা যাবে, ছোঁয়া যাবে, এরকম একটা অবস্থা। তো সত্যি অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি প্লেস। তো আপনারা চাইলে এখানে ঘোরার জন্য আসতে পারেন, মন মানসিকতা ভালো হয়ে যাবে অটোমেটিকলি। তো এই যে সামনে যে নৌকাটি আসছে, মোটামুটি প্রতিযোগিতা করে আমরা হচ্ছে রাস্তার এই নদীর ওই পারে গিয়েছি। অনেক ভালো লাগছে। নদী পথে আসলে অনেকটা ঝুঁকি, যারা সাঁতার না জানে তাদের জন্য। আর এখানে যেহেতু ফ্যামিলি ট্যুর, সাথে অনেক বাচ্চা কাচ্চারা আছে, আর এখানে হচ্ছে স্রোত, এই নদীটার মধ্যে হচ্ছে অনেক স্রোত, যে পানি একদিক থেকে আরেক দিকে যাচ্ছে, এই জন্য মাঝে মধ্যে অনেক বড় বড় ঢেউ আসে। তো এখানে গেলে আসলে অনেকটাই রিস্ক নদী পথে, বিশেষ করে বাচ্চা কাচ্চা যদি সাথে থাকে।
তো দেখতে পাচ্ছেন যে এখানে রায়হান ভাই, ইউসুফ ভাইয়ের একটি ফ্যামিলি, তারা এটাতে নৌকাতে উঠেছে। আমরা উঠেছি তার বিপরীতে আরেকটা নৌকাতে। তো দুটা নৌকাতে আমরা যতজন এসেছিলাম বাসে সবগুলোই হয়ে গেছে। তো যাচ্ছি যাচ্ছি, ভালোই লাগতেছিল নৌকার মধ্যে, সুন্দর একটা সাউন্ড হচ্ছে, পাশাপাশি পানির ঢেউ, আশেপাশের আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে জাস্ট চমৎকার। মন মাইন্ড যদি কারো একটু খারাপ থাকে, এখানে আসলেই মনে হয় না যে আর মনটা খারাপ থাকবে। প্রকৃতি এমন একটা সৌন্দর্য যে আসলে সব কিছুকেই হার মানায়। আল্লাহর প্রাকৃতিক দান এতই সুন্দর দেখার মতো। আসলে আমাদের বাংলাদেশে ঘোরার অনেক জায়গা আছে, আমরা অনেকে হচ্ছে ঘুরি না বা দেখি না। তো বাংলাদেশ যদি এক এক করে প্রত্যেকটা জেলা ঘোরা শুরু হয়, অনেক দিন চলে যাবে এগুলো দেখতে দেখতে। তারপরে বলি যে বাংলাদেশ আসলে দেখার মতো কিছু নাই, এটা ধারণাটা ভুল। বাংলাদেশে অনেক জায়গা আছে দেখার মতো, ঘোরার মতো, যা আমরা আদৌ কল্পনা করতে পারি না এইসব জায়গাগুলো এত সুন্দর হতে পারে। ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন যে পাথর তুলে নিয়ে যাচ্ছে, প্রায় ডুবে ডুবে অবস্থা, এমন একটা পরিবেশ। ওনারা এখানে সব সময় থেকে অভ্যস্ত, এই জন্য হয়তো ভয়ও পায় না। এখানে বাবু হচ্ছে আমরা খাচ্ছে, পাশে আমার ফুবা, এটা যাকে দেখতে পাচ্ছেন এটা ফুবা লাগে। তো আমরা যাচ্ছি, সামনে যে পাহাড়গুলো দেখে যাচ্ছে, মনে হচ্ছে যে দেখলে মনে হয় যে মেঘগুলো পাহাড়ের উপরে বসে আছে, এমন একটা অবস্থা। তো আমরা এখন এই পারে এসে নেমেছি, নামার পরে দেখতে পাচ্ছেন যে যার মতো হচ্ছে সামনের দিকে চলে যাচ্ছে। সামনে হচ্ছে একটু সুন্দর জায়গা আছে, সেখানে সবাই যে গোসল করবে। নাজমুল ভাইও নামতেছে, সবার শেষে নামলো আর কি। ভাড়া দেওয়া শেষ, এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। আর মেয়েটা যে আসলে কার সাথে যাচ্ছে, এখানে তো সবাই বোরখা পরা, আমি আসলে চিনিও না কে কে কোন সময় যে কে নিয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, যার সাথে যাচ্ছে ও ভালো চিনে, গেলেই হলো। তো নিচে হচ্ছে ছোট ছোট পাথরের কুচি আছে আর হচ্ছে বালি। সামনে আপনারা দেখতে পেলেন এর মধ্যে ঘোড়া নিয়ে সার্ভিস দেওয়ার জন্য অলরেডি দাঁড়িয়ে আছে। এখান থেকে সামনে যে সাদা পাথর আছে যেখানে আমরা যাচ্ছি বা যাব, সেখানে এই ঘোড়াতে ড্রাইভ করা যাবে। এই ঘোড়ায় করে হচ্ছে ওখানে পৌঁছে দেয়। ভাড়া মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সো এখানে হচ্ছে দুইজন তিনজনকে ঘোড়ায় তুলে দিচ্ছে, ওরা খুবই এক্সাইটেড ঘোড়ায় ওঠার জন্য। তো এক এক করে ঘোড়ায় তুলে নেওয়া হচ্ছে।
3 নাম্বার পিচ্চিটা, বাবুটার নাম আমি জানি না, অনেক কিউট যদিও। তারপর হচ্ছে ও ভয় পাচ্ছে, এখানে উঠলো না, এভাবে হচ্ছে চলে যাচ্ছে। ওকে সামনে দেওয়া হলো, যেহেতু হচ্ছে ধরে বসতে পারবে না, আর বয়স অনেকটাই কম, ছোট, এই জন্য হচ্ছে ওর সামনে দিয়ে মোটামুটি একটা সেফটি দিয়ে বাস ধীরে ধীরে এবার ঘোরা এগোচ্ছে। চমৎকার দৃশ্য আসলে দেখার মতো। এই বাচ্চাদের তো আনন্দের শেষ নাই, এগুলো ওদের আনন্দ দেখে আসলে আমাদের আনন্দ, ভালো লাগে। ওরা মজা করলে আমরাও মজা পাই। এই যে পিচ্চি বাচ্চাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, পাশাপাশি সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি, সমবয়সের অনেকেই আছে, তাদের সাথে খেলাধুলা করতেছে। বেশ ভালো একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশের মধ্যে ওরা খেলাধুলা করতেছে, দেখতেই চমৎকার, অনেক সুন্দর দৃশ্য। তো এখানে হচ্ছে অনেকেই আছে ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, আবার কেউ কেউ হচ্ছে এখানে ক্যামেরা দিয়ে বিজনেস সার্ভিস দিচ্ছে। তারা ছবি তুলে দিয়ে পর্যটন যারা যাচ্ছে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, এটা ওনাদের বিজনেস। আর যাদের আসলে DSLR camera নিজস্ব নেই, ব্যক্তিগত DSLR camera নেই, তারাও অল্প কিছু টাকার বিনিময়ে হচ্ছে নিজের পছন্দ মতো সুন্দর স্মৃতি হিসেবে ছবি তুলে নিচ্ছে যে যার মতো। সামনে দেখতে পাচ্ছেন যে তাসফিয়া পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। আমি তো বেশ ভালোই ভয় পাইছি যে ওখান থেকে হাঁটতে গেলে আবার পড়ে যায় কিনা, এবং পড়ে গেলে মোটামুটি ভালো একটা ব্যথা পাবে, বিশেষ করে যদি মাথা লাগে যে পাথরে, তাহলে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে। তারপরে হচ্ছে আমরা এখানে এলাম আস্তে আস্তে। তো এখানে ছোট ছোট দেখতে পাচ্ছেন যে লকারগুলো আছে, যারা মূল্যবান জিনিস নিয়ে আসে তারা আসলে এখানে কোথায় রাখবে, রাখার তো কোনো জায়গা নেই, কে বা কারা নিয়ে যাবে, এই জন্য হচ্ছে লকারের যে সিস্টেমটা, এটা বেশ ভালো একটা জনপ্রিয় সার্ভিস তারা দিয়ে যাচ্ছে। যে যার মতো লকারে তাদের মূল্যবান জিনিসপত্রগুলো রেখে তালা দিয়ে চাবি নিয়ে যাচ্ছে। যদি অল্প টাকা খরচ হয় তারপরে এটা মোটামুটি বড় ধরনের ঝুঁকি এড়াতে মোটামুটি ভালো একটা সার্ভিস। ছোট ছোট ছাতা আছে। এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া বর্ডার, এখান দিয়েও একটা বর্ডার। সামনে যে ইটা দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদের ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। মোটামুটি আসলে রোদ তেমন একটা ছিল না এখানে, রোদ থাকলে আরো ভালো লাগতো। তো আমরা এখানে বেশ সময় কাটালাম, ঘোরাঘুরি করলাম। এখন হচ্ছে আমরা আবার যেখান থেকে এসেছিলাম সেখানে ফিরে যাচ্ছি। তো আশা করছি আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ভালো লাগছে ভিডিও, ভালো লাগলে অবশ্যই জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। যদিও সেরকম ভালো করতে পারি নাই, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।